গোপনে সামরিক শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ, যেখানে বড় ভূমিকা রাখছে তুরস্কের তৈরি অস্ত্র সরঞ্জাম। পাঁচ বছরে বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে যুক্ত হয়েছে তেইশ ধরনের যুদ্ধ সরঞ্জাম। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচ বছরে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে অন্তত তেইশ ধরনের আধুনিক যুদ্ধ সরঞ্জাম যুক্ত হয়েছে। ফোর্সেস গোল দুই হাজার তেইশের আলোকে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর আধুনিকায়ন ও সক্ষমতা বাড়ানোর লক্ষ্যেই এসব যুদ্ধ সরঞ্জাম কেনা বা সংযোজন করা হয়েছে। জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে দেওয়া এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সশস্ত্র বাহিনী বিভাগ। এসব সরঞ্জাম বারোটি দেশ থেকে আনা হয়েছে। এর বাইরে বাংলাদেশে তৈরি দুই ধরনের সরঞ্জামও রয়েছে। তবে কোন সরঞ্জাম কতটি কেনা হয়েছে এবং এর পিছনে কত ব্যয় হয়েছে তা প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। সশস্ত্র বাহিনী বিভাগের প্রতিবেদনে দেওয়া তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে সেনাবাহিনীতে সংযোজন করা হয়েছে এগারো ধরনের যুদ্ধ সরঞ্জাম। এর মধ্যে আছে চীনের তৈরি লাইট ট্যাঙ্ক, তুরস্কের বিভিন্ন ধরনের আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এফইসি, তুরস্কের মাল্টিপল রকেট লঞ্চ সিস্টেম বা এমএলআরএস, সিঙ্গাপুরের অটোমেটিক গ্রেনেড লঞ্চার বা এজিএল, সার্বিয়া ও তুরস্কের তৈরি regiment field artillery weapon system, স্পেনের fixed wing medium utility aircraft, দক্ষিণ Africa semi automatic grenade launcher বা এসএজিএল, তুরস্কের আনম্যান্ড এরিয়াল ভেহিকল বা টিবি টু ড্রোন, চীন ও সুইজারল্যান্ডের battery radar control air defence gun system, জার্মানির armoured recovery vehicle for tank এবং চীনের surface to air missile system. নৌবাহিনীতে সংযোজিত হয়েছে আট ধরনের যুদ্ধ সরঞ্জাম। এর মধ্যে আছে খুলনা শিপইয়ার্ড এবং চীনের তৈরি পেট্রোল ক্রাফট বা পিসি, চীনের তৈরি ফ্রিগেট, চীনের বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও সরঞ্জাম, নৌবাহিনীর ডকইয়ার্ডের জন্য বিভিন্ন যন্ত্রপাতি, ইটালির ইউটিলিটি হেলিকপ্টার, খুলনা শিপইয়ার্ডের তৈরি ল্যান্ডিং ক্রাফট ট্যাঙ্ক বা এলসিটি, কানাডার তৈরি ভিস্যাট নেটওয়ার্ক সিস্টেম এবং সাবমেরিন বেস বিএনএস শেখ হাসিনা নির্মাণ। বাংলাদেশের বিমান বাহিনীতে সংযোজিত হয়েছে চার ধরনের যুদ্ধ বিমান। এর মধ্যে আছে ব্রিটেনের তৈরি এম কে ফাইভ এয়ারক্রাফট, ফ্রান্সের air defence radar, Italy fixed wing unmanned aerial vehicle বা ড্রোন এবং জার্মানির প্রাইমারি ট্রেনার এয়ারক্রাফট। সংসদীয় কমিটি বৈঠক শেষে সংসদ সচিবালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রণালয় দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সময়কালে প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সশস্ত্র বাহিনী বিভাগের গুরুত্বপূর্ণ কার্যাবলী ও অর্জনগুলো সম্পর্কে কমিটিকে অবহিত করা হয়।
এছাড়াও রাজস্ব বাজেটের আওতায় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর পূর্ত কার্যক্রমের সার্বিক অগ্রগতি নিয়েও বৈঠকে আলোচনা করা হয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সশস্ত্র বাহিনী কর্তৃক দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সাল মেয়াদে বাস্তবায়িত গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্পের স্থিরচিত্র উপস্থাপন করা হয়। প্রিয় দর্শক, প্রয়োজনের তুলনায় বাংলাদেশের এই পরিমাণ সামরিক সরঞ্জাম কতটা উপযুক্ত বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।